নমস্কার, এই মুহূর্তে বিশেষ গুরুত্বপূর্ণ খবর। ধর্ষণ রুখতে কঠোরতম আইনের পক্ষে আবার সওয়াল করলেন Trinamool এর সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। পঞ্চাশ দিনের মধ্যে বিচার করে দোষীর শাস্তি হোক, ধর্ষণ বিরোধী কেন্দ্রীয় আইন বলবৎ করার দাবি জানান Trinamool এর সেনাপতি। সেই কথা বলতে গিয়ে তিনি টানেন পশ্চিমবঙ্গ সরকারের প্রসঙ্গেও। অভিষেক বলেন, প্রতি পনেরো মিনিট অন্তর ধর্ষণের মতো নারকীয় ঘটনা ঘটছে। এই পরিসংখ্যানই সময় বেঁধে ধর্ষণ বিরোধী আইন কার্যকর করার দাবি আরও জোরদার করছে। ধর্ষণ বিরোধী আইন কার্যকর করার বিষয়ে পশ্চিমবঙ্গ সরকার পথ দেখাচ্ছে, দাবি অভিষেকের। তিনি আরও জানান, ধর্ষণ রুখতে কেন্দ্রীয় সরকারকে অবশ্যই কঠোর এবং সিদ্ধান্তমূলক পদক্ষেপ করতে হবে। তার বক্তব্য, সংসদে আসন্ন অধিবেশনে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা আইন সংশোধনের মাধ্যমে ন্যায় বিচার দ্রুত করতে হবে। ঘটনাচক্রে অভিষেক যখন একথা বলছেন, তখন পশ্চিমবঙ্গ বিধানসভায় বিশেষ অধিবেশনে অপরাজিতা বিল দু হাজার চব্বিশ আনে। সেই বিল পাশ হয়ে আইনে পরিণত হলে ধর্ষণের সাজা হবে জরিমানা সহ যাবজ্জীবন কারাবাস, নয়তো মৃত্যু। উল্লেখ্য, আরজিকর কাণ্ডের আবহে ধর্ষণ, মহিলা নির্যাতন রুখতে কড়া আইন আনার দাবি উঠেছে। Trinamool এর তরফে প্রথম থেকেই ওই দাবি জানানো হয়। সমাজ মাধ্যমে গত বাইশে আগস্ট অভিষেক লেখেন, এমন কঠোর ধর্ষণ বিরোধী আইন আনতে হবে যা ঘটনার পঞ্চাশ দিনের মধ্যে অপরাধীকে চিহ্নিত করে দোষী সাব্যস্ত করা নিশ্চিত করবে এবং তাতে দোষীকে কঠোরতম সাজা দেওয়ার নিদান থাকবে। মঙ্গলবার সেই একই কথা আবারও স্মরণ করিয়ে দেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ধর্ষণ বিরোধী আইন শুধু সমাজ মাধ্যমে নয়, মেয়ো রোডে Trinamool এর ছাত্র পরিষদের সমাবেশ থেকেও একই দাবি জানান। সেই সভা থেকে অভিষেক জানান, ধর্ষণ বিরোধী কঠোর আইনের দাবিতে আন্দোলন Trinamool দিল্লি পর্যন্ত নিয়ে যাবে। তিনি স্পষ্ট বলেন, ওরা বলছেন দাবি এক দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। আমি বলছি দাবি এক দফা এক, ধর্ষণ বিরোধী আইন। আগামী দিনে Trinamool দিল্লিতে যাবে যাতে কেন্দ্রীয় সরকার ধর্ষণ বিরোধী আইন আনে। রাতারাতি নোট বাতিল হতে পারে, লকডাউন করতে পারেন, তাহলে ধর্ষণ বিরোধী আইন আসে না কেন? যারা এই নারকীয় বর্বর ঘটনার সঙ্গে যুক্ত তাদের সমাজে থাকার অধিকার নেই। ওই সমাবেশ থেকে Trinamool এর সর্বময় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেন, শীঘ্রই রাজ্য সরকার ধর্ষণ বিরোধী বিল বিধানসভায় আনবে, সেজন্য বিশেষ অধিবেশন ডাকা হবেও বলে তিনি জানান। মঙ্গলবার সেই বিল আনা হয় বিধানসভায়।